নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন দেখে শুরু করি। আর সকাল সকাল প্রতিদিনের মতো আমার রান্না হয়ে গেছে। আর আজকে তো রান্না করতেই হতো, আজকে বুধবার, কারণ আর বাবা ডিউটি যাবে, আর আমরা তাছাড়া খাবো তো বাড়িতেই আছি, তাই না বলুন? তবে এই গরমে কিন্তু একটা ভালো কাজ জানেন, এই সকালবেলা রান্নাটা হয়ে যাওয়া, কারণ একে গরম উত্তাপ, সূর্যের তাপ, আবার এই আগুনের তাপ নেওয়াই যায় না। এই দেখুন, এই যে গ্যাসের পাশে যে গাছটি ছিল আর এই দিকে যে বড় টেবিলে গাছটি ছিল, সেইগুলো আমি রোদে দিয়েছি। এই গাছগুলো রোদে রাখলেই তবে পাতাগুলো কিন্তু এরকম হলুদ হলুদ হবে, নাহলে সব পাতাই এরকম সবুজ লাল হয়ে যাবে। গ্যাসের পাশের এই জায়গাটায় খুব সুন্দর রোদ্দুরটা লাগে, তাই এই জায়গাটায় নামিয়ে দিয়েছি। এই দেখুন, এই পাতাগুলো কিন্তু কত হলুদ। তবে এই গাছটার পাতাটা একটু কম হলুদ, তবে তাও কিন্তু একটু লাল হলুদ সবুজ সব রকম মিশিয়ে আছে তো, তাই এই গাছগুলো কিন্তু একটু রোদ্দুরে রাখতেই হবে। তবে আর যে গাছগুলো আছে সেগুলো রোদ্দুরে না রাখলেও চলবে। তবে একটু আতাস বাতাস লাগলে গাছগুলোর তো খুবই ভালোই হয়, তাই একটু মাঝে মধ্যেই বাইরে বের করে দিই জানেন। তবে বৃষ্টি আসলে ঠিক করেছি পুরোটাই বাইরে বের করে বৃষ্টির জলটা খাওয়াবো। এই জায়গাটা দেখুন কেমন অগোছালো হয়ে আছে, তাই গল্প করতে করতে জায়গাটা পরিষ্কারও করে ফেললাম। ছোটো ছোটো ডিব্বাগুলো এদিক ওদিক সেদিক রান্নার সময় নিয়েছিলাম, সেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে মোটামুটি আমার জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর ওর বাবা ডিউটি চলেও গেছে, আর এখন আর ওই ওখানে বই পড়ছে, আর আমি একটু এদিক সেদিক কাজ করছি। চলুন ফ্রিজটা খুলি। ফ্রিজের ভিতরে আজ কয়েকদিন ধরে বেলটা রাখা আছে, প্রায় এক সপ্তাহ হতে চললো জানেন। বেলটা কিনেছিলাম, এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, পাকা দেখে কিনেছিলাম, কিন্তু তাকে রোজ ফ্রিজ থেকে বার করি আর ঢুকিয়ে রাখি, খাওয়া আর হয় না। এই আমগুলো মা পাঠিয়েছে একদম গাছের, খুব মিষ্টি জানেন। ছোট্ট ছোট্ট দেখতে হলে কী হবে, খুব দর জানেন, খুব সুন্দর, খুব মিষ্টি, খুব কাজের। চলুন আপাতত দুটো লেবুও বার করে রাখলাম। লেবুগুলো না ফ্রিজে পড়ে পড়ে একদম খাওয়াই হয় না, তাই একটু বাইরে বার করে রাখলাম। আসলে দুপুর টাইমে যখন ভাত টাত খেয়ে উঠি বা বিকালবেলা যখন হঠাৎ মনে পড়ে একটু ফল খাওয়ার কথা, তখন দেখি ফ্রিজের মধ্যে রয়েছে, কিন্তু বার করেই সঙ্গে সঙ্গে টাটকা ঠান্ডা খাওয়াটা উচিত না, বা আমিও খেতে পারি না আমার গলার জন্য। সেই জন্য ভাবলাম দুপুরবেলা এখন মনে পড়ছে যখন বের করে রাখি, সেই বিকালবেলা খাওয়া হোক বা দুপুরবেলা খাওয়া হোক। আর আজকে বেলটা আমি ভাঙবই ভাঙবো। চলুন একটু ফুল গাছগুলোর দিকে তাকিয়ে আসি। দেখুন সাদা জবাগুলো কি সুন্দর হয়েছে না, এত ভালো লাগে, দু চোখ ভরে যায় জানেন। আর এই জবাটা দেখুন পঞ্চমুখী লাল জবা, একটাই ফুটেছে আজকে, কিন্তু টুকটাক ফোটে এই জবাগুলো। পিঙ্ক কালারের বড় মাইক জবাটাও তো দারুণ হয়েছে। আর এই যে এখানে একটা বাস্কেটের মধ্যে গন্ধরাজ লেবুর গাছ এনে বসিয়েছিলাম কিষানদের বাড়ি থেকে। এই যে দেখুন লেবু গাছটার নাকি খাদ্যের অভাবে নিচের পাতাগুলো এই রকম হলুদ হয়ে গেছে, তাই একে ভালো করে খেতে দিয়েছি। খোল, জৈব সার সব রকম দিয়েছি জানেন। দেখা যাক ও কি করে। আর হাড় ভাঙা গাছটা এই জানালার ধারে বসিয়েছি, কি হয় দেখি। ওকে আলাদা একটা বড় টব দিয়েছি, মানে ওই প্লাস্টিকের যে টব হয় ওই টবই দিয়েছি, একটু বড় মতো দেখে দিয়েছি। চলুন বেলটা এবারে ফাটাই। মোটামুটি ঠান্ডা কেটে গেছে জানেন, তবে মনে হয় না যে বেলটার ভিতরের বেলটা মানে শাঁসগুলো আর কি ঠান্ডা আছে বলে, কারণ এর গাটা এত শক্ত, একদম ভিতর অবধি ঠান্ডা ঢুকেছে, তাই না? ঢোকেনি বলুন। চলুন ফাটিয়ে দেখি কেমন আছে ও, খারাপ হয়ে গেছে না ভালো আছে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে দেখুন বেলটা ফাটাতে, কি সুন্দর একদম মাখনের মতো বেলটা, মানে এত সুন্দর। এই দেখুন তাও একটু পোচ লেগে গেছে জানেন, তবে মনে হচ্ছে আর দু একদিন রাখলে অনেকটাই নষ্ট হয়ে যেত। কি সুন্দর দেখুন। আমি আবার এই খোলাগুলোই কুড়ে কুড়ে দাঁত দিয়ে খেতে দারুণ ভালোবাসি। চলুন এরকমভাবে তো এখন আর খাওয়া যাবে না, এটাকে চামচ দিয়ে কুড়ে কুড়ে খেতে হবে। আমি কিন্তু ওই বেলের শরবতটা বা পানাটা খেতে খুব একটা ভালোবাসি না, একটু চিনি দিয়ে করে ঠিকই কথা, তাও আমি ভালোবাসি না। আমি কিন্তু এই বেলের শাঁসটা বা খোলাটা খেতেই পছন্দ করি, বা এমনি গোটা বেলটাই আমি শুধু খেয়ে নেবো, সেটা বড় কথা নয়, কিন্তু এই পানাটা আমি খেতে পারি না। কিন্তু কী করা যাবে বলুন, এত বড় বেলটা কি আর একা একা খাবো? চলুন একটু আরোহীর বাবার জন্য পানাও করে রাখি। আগে আপাতত আমি চামচ দিয়ে কুড়ে কুড়ে এই শাঁসগুলোকে খাই। তবে আরোহী কিন্তু খায় না জানেন, ও একদম আগে থেকেই না বলে দেয় যে আমি এসব খাবো না। তো করে বললাম তাও খেলো না। তবে যাই হোক, বড় হোক, বড় হলে নিজেরা যখন স্বাদ বুঝবে তখন হয়তো খাবে। ছোটোবেলায় মায়েরাও তো আমাদের কত কিছু খাওয়াবার চেষ্টা করতো, আমরা কি খেতাম? কিন্তু এখন বড় হয়ে সব খাবারের স্বাদ বুঝে আবার সেই তেতো ঝাল না হলে যেন এখন খাবারটা মুখেই লাগে না, তাই না বলুন? যাই হোক চলুন এখন চটপট করে আমি এইগুলো এরকমভাবে শাঁসগুলো যেগুলো আঠা, এই আঠা শাঁসগুলো আপাতত এই প্লেটের মধ্যে রাখি। তারপর একটা জায়গার মধ্যে নিয়ে আর পরিমাণ মতো এক গ্লাস জল দিয়ে এটাকে সুন্দর করে আমি চটকে নেব। তবে কতটা মিহিভাবে চটকাতে পারবো জানি না, তবে চেষ্টা করি, কারণ এই আটাগুলো তো আবার আলাদা করে বাদ দিতে হবে। তবে ছেঁকে নেয় কি আমার ঠিক মনে নেই জানেন, মা করতো খেতাম তো, মানে মা ওই বেলের পানাটা বানাতো, আমি তো শুধু জাস্ট এই খোলাগুলো নিয়েই চলে যেতাম, আস্তে আস্তে কুড়ে কুড়ে খেলতাম আর খেতাম, দারুণ লাগতো, গাল কেটে যেত জানেন এই ধারগুলো লেগে, তাও কিন্তু এরকমভাবে খোলা ভেঙে ভেঙে খাবো। তবে এবছরে আমাদের মন্দিরটা ভাঙা আছে বলে তাই খুব একটা বেল খাওয়া হয়নি। আসলে এই প্রতি বছর যখন শিবরাত্রি হয় আর সেই সময় শিবের মাথায় তো অনেকেই বেল দিয়ে জল ঢালে, আর সেই বেলগুলোই আস্তে আস্তে পাক ধরতো ওই মন্দিরেই থেকে থেকে, তখন কিন্তু বেশ কয়েকটা বেল পাওয়াও যেত আর খাওয়াও যেত। কিন্তু এবছরে যেহেতু মন্দিরটা আমাদের এরকম অবস্থা হয়ে আছে, তাই কেউ শিবরাত্রিতে মন্দিরে জলও ঢালেনি, মানে শিব ঠাকুরটা তো ওখানে ছিলই না, আর জলও ঢালা হয়নি, সেই জন্য বেলও আসেনি। তাই এবছরে মনটা খুব খচখচ করছিল, তাই সেদিন একটা নিয়েই নিলাম। কিন্তু ভাগ্যচক্রে দেখুন সেই খেতে খেতে পচি ধরে গেল বেলটা। তবে পিকুও নিয়েছিল, পিকুও বললো যে খুব সুন্দর, ওরা সেদিনেই খেয়েছিল। আমার তো খাওয়ার সময় হচ্ছে না, যাই হোক আজকে একটু সময় বের করেছি বেলটা খাওয়ার জন্য। এই দেখুন আস্তে আস্তে দানাগুলো ছেঁকে নিচ্ছি, দানাগুলো শুধু আঠা বলুন। ছোটোবেলায় একটা বেলের গল্প আছে জানেন আমাদের জীবনে।
একবার আমার পিসির বাড়ি গিয়েছিলাম, তো পিসিদের একটা এরকম আঠা বেলের গাছ ছিল আর একটা কচবেল। কচবেল যেটা আমরা খাই টক টক, ওটাকেই তো বলে কচবেল না? ওই কচবেলটা আমি খেতাম, আর আমি জানতাম বেল মানে একটাই বেল হয়, সেটা ওই কচবেলই। এরকম যে আঠা বেল হয় বা এটা পাকা খায়, এটা আমি জানতামই না। সত্যি কথা, বেল মানে জানি বেল একটাই, নারকেল যেমন একটা হয়, সুপারি যেমন একটা হয়, তাল যেমন এক রকমেরই হয়, তাহলে বেলও এক রকমের হয়। তবে বুঝিনি যে সত্যি ওই রকমভাবে। আর বেলটা পেরে মানে পিসিকে বলছিলাম যে তুমি পেরে দাও, আমরা খেতে পারবো। পিসি সমানে বলছে আরে এই বেল খায় না, এই বেল পাকলে খায়। আমি বলছি না, বেল আবার পাকলে কি খায়? বেল আমি জানি তুমি যেটা বলছো কালো কালো হয়ে গেলে তবে খায় তো, না আমরা কিন্তু কাঁচাই খাই। আসলে কচবেল কাঁচা নুন দিয়ে খেতাম, তখন খুব টক আর কষ্টা কষ্টা লাগতো, তাও নুন দিয়ে খেয়ে নিতাম। কিন্তু সেদিন পিসিকে বারবার বলা সত্ত্বেও পিসিও আমাদেরকে অনেক রকমভাবে বোঝাবার চেষ্টা করলো জানেন, যে কিন্তু সেটা আলাদা বেল, সেটা খায় কাঁচা, কিন্তু এটা খায় না। আরে এটাও খায়, আমরা সমানে পিসিকে বোঝাতে থাকলাম এটাও খায়, এটা আবার কী বেল, বেল তো বেলই হয় নাকি? তো পিসি আমাদের যে তা জেদের কাছে আর কি হার মেনে গেল, বললো ঠিক আছে পার পেরে যদি খেতে পারিস তো খা, আমি তো কখনো শুনিনি যে এই বেল কাঁচা খাই। তো যাই হোক, আমরা না প্রচুর পেরে ফেলেছিলাম জানেন, প্রায় ধরুন পনেরোটার মতো এরকম গাছ থেকে বেল পেরেছি। পেরে যখন ফাটিয়েছি দেখছি কী দুরবস্থা, ওই বেল কি কেউ খায় বলুন তো? চলুন, খুব ঠকা ঠকে গিয়েছিলাম। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন। টাটা।